আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কী থাকছে। এমন এক প্রজাতির মাছ পাওয়া গেছে যে মাছ মানবদেহে মারাত্মক মাদকের প্রভাব সৃষ্টি করে। এই বিপজ্জনক মাছ ভুলেও খাবেন না। জানা গেছে, আটলান্টিক মহাসাগরের পশ্চিম আফ্রিকান উপকূল ও মেডিটেরেনিয়ান সাগরে দেখা যায় কমলা স্ট্রাইপযুক্ত শরীরের সারপা সালপা নামক এই বিশেষ ধরনের মাছ। এই মাছ নিরীহ প্রকৃতির হলেও এটি খেলে মানব শরীরে LSD বা কোকেনের মতো মারাত্মক মাদকদ্রব্যের সমপর্যায়ের প্রভাব পরিলক্ষিত হতে পারে। বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে, LSD মাদক যেমন বিচিত্র জলছবি এবং রহস্যময় অভিজ্ঞতার হ্যালুসিনেশন তৈরি করে মস্তিষ্কে, ঠিক তেমনি ছোট এই সারপা সালমা মাছও মস্তিষ্কে অলীক কিছু তৈরি করে, যেসব জিনিস আপনি পূর্বে কখনো দেখেননি। এটি অনেকটা দুঃস্বপ্নের হ্যালুসিনেশন হতে পারে। আরব অঞ্চলে এই মাছটিকে বলা হয় এমন মাছ যা দিবাস্বপ্নের জন্য জন্ম দেয়। হ্যাঁ, আসলেও তাই। 2006 সালে ক্লিনিক্যাল টক্সিসিটি এর উপর প্রকাশিত এক জার্নালে এই সম্পর্কে দুটি ঘটনা উল্লেখ করা হয়েছে। প্রথমটি ছিল 1994 সালে দক্ষিণ ফ্রান্সের ক্যানিসে ছুটিতে বেড়াতে যাওয়া এক ভদ্রলোকের কাহিনী। রান্না করা সারপা সালপা খাওয়ার কিছুক্ষণের মধ্যে তার প্রচণ্ড পরিমাণের গা গুলাতে শুরু করে। তিনি ছুটির আনন্দ মাটি করে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। নিজে গাড়ি চালিয়ে যখন বাড়িতে ফিরছিলেন তখন তার মনে হতে থাকে যেন বিশাল আকৃতির কিছু কীটপতঙ্গ তার পথরোধ করার জন্য বিভিন্ন দিক থেকে ছুটে আসছে। কোনো মতে গাড়ি চালিয়ে ফিরতি পথে তিনি একটি হাসপাতালে ভর্তি হন। তার পুরোপুরি সুস্থ হতে প্রায় 36 ঘন্টা লেগে গিয়েছিল। ফ্রান্স ইটালির ভূমধ্যসাগরীয় তটভূমি অঞ্চলের সঙ্গে এই মাছটির যেন এক গভীর সম্পর্ক রয়েছে, কারণ দ্বিতীয় ঘটনাটিও ওখানকার সেন্ট ট্রোপেজের। 90 বছর বয়স্ক এক বৃদ্ধ যখন মাছটি খেয়ে তৃপ্তির ঢেকুর তুলছিলেন, ঠিক তখনই হঠাৎ তার প্রচণ্ডভাবে হ্যালুসিনেশন শুরু হয়। মনে হতে থাকে যেন কতগুলো মানুষ তীব্র চিৎকার করছে ও পাখির কর্কশ গগনবিদারী চিৎকার ভারী হয়ে আসছে তার চারপাশে। প্রথমেই তিনি কাউকে জানাননি, কারণ লোকে এটাকে বুড়ো বয়সে ভীমরতি ভাবতে পারেন। তবে এই ব্যাপারটা যখন কয়েকদিন ধরে স্থায়ী হলো, তখন তিনি স্থানীয় পয়জন কন্ট্রোলিং সেন্টারে শরণাপন্ন হন। বিশেষজ্ঞরা মনে করছেন এটি সম্ভবত অ্যালাকায়েন্স। রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে অ্যালাকায়েন্স LSDর সমতুল্যই, সেটি হয়তো এই ধরনের হ্যালুসিনেশনের জন্য দায়ী। তবে গবেষকরা এখনও গবেষণা অব্যাহত রেখেছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।